আমার কপালে এত আযাব কেন আল্লাহ? সাপ বিচ্ছু আমি কি করেছি আল্লাহ, মাফ করে দে আল্লাহ। এ আল্লাহ, এ আল্লাহ, আর এই ভুল করবো না আল্লাহ।
বেঈমান, পৃথিবীতে কি পাপ কাজ করেছো একবার তাকিয়ে দেখো।
কি ব্যাপার, আমাদের বিদ্যালয়ের ছাত্র নাজমুল না প্রচুর গরমে মাঠে কাজ করতেছে এই বয়সে? আমাকে বিষয়টি জানতে হবে, যাই দেখি। বাবা নাজমুল।
স্যার, স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা এইদিকে একটু আসো তো, তোমার সঙ্গে একটু কথা বলবো।
স্যার আপনি এখানে?
আমি তোমাদের বাড়ির দিকে যাচ্ছি। আচ্ছা বাবা, তুমি বেশ কিছুদিন থেকে স্কুলে যাও না কেন, কি হয়েছে তোমার?
স্যার বাবা আমাকে স্কুলে যাইতে দেয় না,
তোমার বাবা তোমাকে স্কুলে যাইতে দেয় না, বিষয়টি বুঝলাম না কেন?
আমাকে শুধু কাজ করতে বলে।
তোমাকে কাজ করতে বলে?
জি স্যার।
কি বলো তুমি? বাবা তুমি এখন ছাত্র, বয়স তোমার কম, এই বয়সে এইসব কাজ তোমার করা যাবে না। সামনে তোমার সুন্দর ভবিষ্যৎ পড়ে আছে। আচ্ছা ঠিক আছে, এই ব্যাপারে আমি তোমার বাবার সঙ্গে কথা বলবো। আচ্ছা আমি যাইতেছি। তা ঠিক আছে, তুমি থাকো, তোমার বাবার সঙ্গে আমি এই ব্যাপারে কথা বলবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে স্যার।
তো কম বয়সী একটা ছেলে, সে পড়াশুনো করে, তার বাবা তাকে কাজ করতে বলে, পড়াশুনো করতে দেয় না। আমার বিষয়টি জানতেই হবে।
বেয়াদবের বাচ্চাটা খালি খাম খাম করি থাকে, কাজ কাম কিছু করতে চায় না। হ্যাঁ,
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি বাবা কোথায় যাও?
ওই আপনার বাড়ির দিকে যাচ্ছি, আপনার সঙ্গে একটু দেখা করার জন্য। কোথায় যাচ্ছেন? নামাজ পড়তে যাচ্ছেন?
এ নামাজে যাব, নামাজের টাইম হয়েছে।
আচ্ছা যা হোক, নামাজ পড়ার আগে আপনাকে কিছু কথা বলি।
হ্যাঁ বলেন।
চাচা, আপনার ছেলে বেশ কিছুদিন থেকে স্কুলে যায় না, এই একটু খোঁজ খবর নেওয়ার জন্য আপনার দেখা করতে আসলাম।
হুম,
আচ্ছা বিষয়টা কি বলেন তো আপনি?
শোনো, যা লেখাপড়া করছে উয়েতে হবে। এখন সংসারে কাজ কাম না করলে সংসারে কোনো উন্নতি হবে না। কাজের সংসার কাজ শিখাইতে হবে।
চাচা, আমি একটা কথা বলি।
বলেন।
ও এখন ছাত্র, আর এই বয়সে ও যে মাঠে কঠোর পরিশ্রম করতেছে এটা ঠিক না। সামনে ওর সুন্দর ভবিষ্যৎ পড়ে আছে। আপনি এই ভুল কাজটি করিয়েন না, আপনি ওকে স্কুলে পাঠাবেন।
আমি তো এক কথায় বলছি, এই সমস্ত জ্ঞান আর আমাকে দিও না।
চাচা, ছেলেটার মা মারা যাওয়ার পর আপনি আবার বিয়ে করেছেন। বিয়ে করছেন এটা ঠিক আছে, কিন্তু আপনার নতুন স্ত্রী সহ আপনি ওই ছেলেটার উপর নির্মম অত্যাচার করেন, এটা কি ঠিক চাচা? ও তো আপনার ওরজাত সন্তান। হ্যাঁ,
শোনো, ওনার মা মারা গেছে, আমাকে বিয়ে করতে হবে না? আমাকে কে কাজ কাম করে দেবে? আমার খাওয়া লাগবে না?
সেটা তো করবেন, কিন্তু আপনার সন্তানের উপর নির্যাতন করতেছেন, ও তো আপনার ওরজাত সন্তান।
হ্যাঁ, আমি এক কথাই বলছি বেটা, এত জ্ঞান দেওয়ার দরকার নেই। আর সংসার ব্যাপারে আমি সব কিছু বুঝি, আমাকে কি করতে হবে না করতে হবে সেটা আমার ব্যাপার, তোমাকে কোনো জ্ঞান দিতে হবে না। এক কথা বলছি না, এই সমস্ত জ্ঞান দিতে আমার কাছে আইসো না।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
বেয়াদব। ওয়ালাইকুম সালাম। এই সমস্ত কথা নিয়ে আসেন না।
ব্যাপার বুঝলাম না, হ্যাঁ, দ্বিতীয় বিয়ে করার পর বুদ্ধিজ্ঞান সব কিছু হারিয়ে ফেলছে, আর ছেলেটার উপর এত বড় নির্যাতন, কি যে করি। আচ্ছা যাই দেখি, স্কুলের প্রধান স্যারের সঙ্গে কথা বলতে হবে, যাই।
বাবা, মা, আমার অনেক ক্ষুধা লাগছে, অনেক তো কাজ করলাম, এখন খাইতে দাও।
কি ব্যাপার, কি ব্যাপার?
বাবা, আমার অনেক ক্ষুধা লাগছে।
হ্যাঁ, ও ক্ষুদে লাগছে? এখনো খাবার টাইম হয়েছে? হ্যাঁ, খালি খাও খাও করি থাকো। শোনো, তুমি মাস্টারকে বলছো, হ্যাঁ, বেলায় আমাকে খাইতে দেয় না, নির্যাতন করে, লেখাপড়া করতে দেয় না। তুমি মাস্টারকে সাকি বেড়াও, বেয়াদব কোন টাকা, যা বেয়াদব কোন টাকা।
বাবা,
তোমাকে বাড়িতে বাইর করে দেবো আমি, তোমাকে আর বাড়িতে উঠতে দেবো না, বেয়াদব কোথাকার, যা এখান থেকে।
বাবা আমি যাব না, যাব না
হ্যাঁ, যাওয়া লাগবে, তোমার কোনো খাওয়া নেই এখানে, বেয়াদব কোন টাকা। তোর মা মরছে ওখানে কবরের কাছে, তুমি মরতে পারিস না, তুমি ওখানে যা শুয়ে থাক, বেয়াদব, ভাগ ওখান থেকে।
বাবা, আমি যাব না বাবা, বাবা আমি যাব না।
শোন, তোর মতন ছেলের আমার কোনো দরকার নাই। এখানে আজ থাকি এখানে তোর মার কাছে থাকবি, আমার বাড়িতে আর যাইও না। আর তুমি সবাকে কয়া বেড়াও, মাস্টার টাস্টার যত মানুষ আছে তোমাকে খাইতে দেই না, পিনতে দেই না, লেখাপড়া করতে দেই না। খবরদার আজ থেকে আমার বাড়িতে ঢুকো না, বেয়াদব কোথাকার। শোনো, আর যাইও না, জীবনে যাইও না।
বাবা, বাবা আমাকে ছেড়ে যেও না বাবা। মা, তুমি আমাকে ছেড়ে চলে গেলে মা। বাবা আমাকে বাড়িতে থাকতে দেয় না মা, আমাকে প্রতিদিন নির্যাতন করে মা।
আমি পাপ করেছি আল্লাহ, আমি আর ভুল করব না আল্লাহ। আর কাকা
বেঈমান, মহান আল্লাহ পাক তোমাকে কোনোদিনও ক্ষমা করবে না, কারণ পৃথিবীতে তোমার নিজ সন্তানকে অত্যাচার করেছো, নির্যাতন করেছো, অন্যায়ভাবে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছো, তার হক নষ্ট করেছো। এই জন্য তোমার কবরে আযাব হচ্ছে, আযাব।